আসসালামু আলাইকুম। আমি Sarika Ahmed, senior psychologist, Proyash Chattogram. Psychological assessment and counselling Proyash চট্টগ্রামের একটি বিশেষ শাখা। এই শাখায় মূলত শিক্ষার্থীদের মানসিক, সামাজিক, আবেগিক বিকাশ ও আচরণ নিয়েই কাজ করা হয়ে থাকে। সাইকোলজিস্টগণ শিশুর মানসিক বিকাশ ও আচরণ পর্যবেক্ষণ, পর্যালোচনা, পরিমার্জন ও প্রয়োজনে পরিবর্তনে সহায়তা করে থাকেন। সাধারণত বিদ্যালয়ের অন্তর্ভুক্ত শিক্ষার্থী, অভিভাবক, কেয়ারগিভার, শিক্ষক, থেরাপিস্ট এবং সংশ্লিষ্ট যারা আছে সবাই এই শাখায় সেবা গ্রহণ করে থাকেন। এই শাখায় যে সকল সেবা প্রদান করা হয়ে থাকে তার মধ্যে রয়েছে psychological assessment, IQ test, autism diagnosis, ADHD diagnosis, behaviour modification therapy, parents counselling, home management plan, psychotherapy ইত্যাদি।
বিশেষ শিশুদের বর্ধন ও বিকাশের লক্ষ্যে 2015 সাল থেকে প্রয়াস চট্টগ্রামে সাইকোলজিস্টগণ সক্রিয়ভাবে কাজ করে আসছেন। বর্তমানে প্রয়াস চট্টগ্রামে সাইকোলজি শাখায় দুইজন প্রশিক্ষণপ্রাপ্ত সাইকোলজিস্ট নিরলসভাবে কাজ করছেন। বিজ্ঞানসম্মতভাবে সাইকোলজিক্যাল অ্যাসেসমেন্টের মাধ্যমে প্রতিবন্ধিতার ধরন ও মাত্রা নির্ণয় এই শাখার একটি উল্লেখযোগ্য কাজ। প্রতিবন্ধিতার ধরন ও মাত্রা নির্ণয়ের পর সেই অনুযায়ী পরিকল্পনা গ্রহণ করা হয়ে থাকে। সঠিকভাবে প্রতিবন্ধিতার ধরন ও মাত্রা নির্ণয় শিশুর বর্ধন ও বিকাশের জন্য বিশেষভাবে জরুরি। এই শাখার আরেকটি উল্লেখযোগ্য কাজ হলো বিহেভিয়ার মডিফিকেশন। সাইকোলজিস্টগণ এবিএ এর বিভিন্ন বিজ্ঞানভিত্তিক কৌশল অবলম্বন করে শিক্ষার্থীর সাথে সরাসরি এবং অভিভাবক কাউন্সেলিংয়ের মাধ্যমে শিক্ষার্থীর নেতিবাচক আচরণ কমানো এবং ইতিবাচক আচরণ গড়ে তোলার চেষ্টা করেন। আচরণ পরিবর্তনের মূল লক্ষ্য হল শিশুর অপ্রয়োজনীয় বা ক্ষতিকর আচরণ কমানো, প্রয়োজনীয় ও সমাজগ্রহণযোগ্য আচরণ গড়ে তোলা এবং শিশুকে একটি আত্মনির্ভরশীল ও দক্ষ মানুষ হিসেবে গড়ে তোলা। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের উন্নয়নের জন্য বিহেভিয়ার মডিফিকেশন একটি গুরুত্বপূর্ণ ও কার্যকর কৌশল। সঠিক পরিকল্পনা ও নিয়মিত প্রয়োগের মাধ্যমে এদের জীবন মান উন্নত করা সম্ভব। বিহেভিয়ার মডিফিকেশন একটি দীর্ঘমেয়াদী ও ধৈর্যচ্যুতিমুক্ত পদ্ধতি, যা শুধুমাত্র বিশেষজ্ঞদের নয়, অভিভাবক, শিক্ষক, থেরাপিস্ট, কেয়ারগিভার এবং সমাজের সম্মিলিত সহযোগিতায় কার্যকর হয়। এছাড়াও ব্যক্তিকেন্দ্রিক শিক্ষা পরিকল্পনা প্রণয়নের ক্ষেত্রেও সাইকোলজিস্টগণ বিশেষ ভূমিকা পালন করে থাকেন। সাইকোলজিস্টগণ প্যারেন্টস কাউন্সেলিংয়ের মাধ্যমে প্রত্যেকটি শিক্ষার্থীর হোম ম্যানেজমেন্ট প্ল্যান প্রদান করে থাকেন। Cognitional development, behaviour management, activity of daily living development এর জন্য বাড়িতে করণীয় সম্পর্কে সাইকোলজিস্টগণ অভিভাবকদের অ্যাডভাইস প্রদান করে থাকেন।
সংশ্লিষ্ট কারো যদি মেন্টাল ইস্যু থাকে বা মেন্টাল সাপোর্টের প্রয়োজন হয়, তাহলে সাইকোলজিস্টগণ প্রয়োজনে কাউন্সেলিং বা সাইকোথেরাপি সেবা প্রদান করে থাকেন। এছাড়াও এই শাখার উদ্যোগে সাইকোলজিক্যাল ও বিহেভিয়ার ম্যানেজমেন্টের বিভিন্ন বিষয়ে অভিভাবক ও শিক্ষক প্রশিক্ষণ প্রদান করা হয়ে থাকে। এই শাখাকে আরও বেশি সমৃদ্ধ ও গতিশীল করার লক্ষ্যে নতুন কিছু সাইকোলজিক্যাল টুলসের সংযোজন করা হয়েছে। এই উপকরণগুলোর মাধ্যমে সব ধরনের প্রতিবন্ধকতা সম্পন্ন শিক্ষার্থীর নির্ভুলভাবে অ্যাসেসমেন্ট করা সম্ভব হবে। ইনডোর সার্ভিসের পাশাপাশি আউটডোর সার্ভিসেও সাইকোলজিক্যাল সকল সেবা প্রদান করা হয়ে থাকে। এই শাখার সঠিক প্রয়োগে এই শিশুরাও একসময় নিজের সীমাবদ্ধতা পেরিয়ে একজন আত্মনির্ভরশীল ও দায়িত্বশীল মানুষ হয়ে গড়ে উঠতে পারে। মানসিক ও শারীরিকভাবে সুস্থ ও স্বাভাবিক জীবন ধারণের জন্য প্রয়োজনীয় সাইকোলজিক্যাল সেবা গ্রহণের গুরুত্ব অপরিসীম।